আমরা চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 3 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের কতে বলেছে ব্রতচারীর প্রতিষ্ঠাতা কে? গুরুসদয় দত্ত। খতে বলেছে ভাস্কর্য কি? লিখবে যে পাথর বা অন্য কিছুর গায়ে খোদাই করে নকশা মূর্তি ফুটিয়ে তোলা হয়, এটাই হলো ভাস্কর্য। গতে বলেছে গান্ধীজির পুরো নাম কি? মোহনদাস করমচাঁদ গান্ধী। এটা বইয়ের 160 পাতায় আছে। ঘতে দিয়েছে সংস্কৃতি কি? লিখবে যে অনেকদিন এক জায়গায় একসঙ্গে থাকার ফলে সমাজ তৈরি হয়, সেই সমাজের লোকেরা কতগুলো বিষয় একই রকম হয়। খাবার, ভাষা, খাবার, পোশাক, নাচ গান, উৎসব, শিল্পকলা, এইসব নিয়ে হয় সংস্কৃতি। তাহলে কোনো এক জায়গার মানুষের ভাষা, খাবার, পোশাক, নাচ গান, উৎসব আর শিল্পকলা নিয়েই হয় সংস্কৃতি। উঙ বলেছে খাসিয়াদের সমাজে কাকে পরিবারের প্রধান বলে মানা হতো? মাকে। চ নবান্ন উৎসব একটি বিশেষ খাবার, নতুন চালের পায়েস। ছ কোনারকের সূর্য মন্দিরে কতগুলি চাকা আছে? 12 জোড়া। বর্গিঞ্জ জামভাজির শিষ্যরা কি নামে পরিচিত? বিষ্ণয়। ঝ জলের অপর নাম কি? জীবন। ইঙ লেপচা মিউজিয়াম কোথায় অবস্থিত? দার্জিলিংয়ে। টয়ে একটি সামাজিক পতঙ্গের নাম লেখো, মৌমাছি। দুয়ে দিয়েছে শূন্যস্থান পূরণ করো। কতে এখানে বেথুয়া একটি ড্যাশ গ্রাম বলেছে, তো আমি কৃষিভিত্তিক দিয়েছি, তো বেথুয়াতে এমনি আছে একটি শাক। খ বলেছে ধোঁয়াতে থাকা সবচেয়ে বিষাক্ত গ্যাস হচ্ছে কার্বন মনোক্সাইড। গ প্যাপিরাস শব্দ থেকে ইংরেজি পেপার শব্দটি এসেছে। ঘ মিশর দেশের ওষুধ মাখানো মৃতদেহকে মমি বলে। উঙ বাষ্পীভবন বেশি হয় গ্রীষ্মকালে। চ শান্তিনিকেতনের পৌষ মেলা বিখ্যাত। তিনে আছে সঠিক বিবৃতির পাশে রাইট আর ভুলের পাশে কাটা দিতে হবে। ক বলেছে সমাজ পরিবারের থেকে বড় হয়, ঠিক। খ শোলার কাজ যারা করে তাদের মালাকার বলে, ঠিক। গ প্রথম চালু হয়েছিল বেচাকেনা প্রথা, ভুল, বিনিময় প্রথা। ঘ বাউল গান মানে রবীন্দ্রনাথের গান, ভুল। উঙ মরুভূমি অঞ্চলে চাষবাস ভালো হয়, ভুল। চারে দিয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। চারে দিয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। মানুষ প্রথম কুকুরকে পোষ মানিয়েছিল। খ ইনস্যাট একটি কৃত্রিম উপগ্রহ। গ পুঁথি লেখা হতো তালপাতায়। ঘ ভারতীয় জাদুঘরটি কলকাতাতে অবস্থিত। উঙ পৃথিবী পৃষ্ঠে 4 ভাগের 1 ভাগ হলো জল। চ আরশোলা শিরদাঁড়া নেই। ছ চা একটি পানীয় ফসল। বর্গিঞ্জ বাতাসে উপস্থিত ধোঁয়া ধূলিকণার জন্য মানুষের কষ্ট হয় শ্বাসযন্ত্রে। ঝ পটচিত্র বিখ্যাত পিংলার। ইঙ মাছ মাংস ভালো থাকে নুন মাখিয়ে রাখলে। পাঁচে দিয়েছে স্তম্ভ মেলানো, পুষ্টিকর পানীয় হবে দুধ, বায়ু দূষণ পাথরের রং বদলে যাওয়া, বেথুয়া শাক, যব হবে শস্য, জামা মসজিদ দিল্লি। চারের কতে দিয়েছে বায়ু দূষণের কারণ এবং প্রতিকার লেখো।
বায়ু দূষণের কারণ লিখবে। এক হচ্ছে যানবাহনের ধোঁয়া, গাড়ি, ট্রাক এবং অন্যান্য যানবাহন থেকে নির্গত ধোঁয়ায় কার্বন মনোক্সাইড, নাইট্রোজেন অক্সাইড ও সীসা থাকে, যা বায়ু দূষণ ঘটায়। দুই হচ্ছে শিল্প কারখানার নির্গমন, কারখানা থেকে নির্গত সালফার ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড ও অন্যান্য বিষাক্ত গ্যাস বায়ুকে দূষিত করে। তিন, কঠিন বর্জ্য পোড়ানো, প্লাস্টিক, রাবিশ ইত্যাদি পোড়ালে বিষাক্ত গ্যাস বাতাসে মেশে। প্রাকৃতিক কারণ অগ্ন্যুৎপাত, বন্যা ও ধূলিঝড়ে বায়ু দূষণ হতে পারে। প্রতিকার এক হচ্ছে সবুজ শক্তির ব্যবহার, সৌরশক্তি, বায়ুশক্তির মতো নবায়নযোগ্য শক্তির ব্যবহার বৃদ্ধি করতে হবে। যানবাহন নিয়ন্ত্রণ, ইলেকট্রিক গাড়ি ব্যবহার ও গণপরিবহন যেমন বাস ইত্যাদির ব্যবস্থা উন্নত করতে হবে। তিন, শিল্প কারখানায় ফিল্টার, কারখানায় এয়ার ফিল্টার লাগিয়ে দূষণ কমানো যায়। আর চার, গাছ লাগানো, বেশি করে গাছ লাগিয়ে বায়ু বিশুদ্ধ রাখা সম্ভব। খ দিয়েছে আবহাওয়া দুটি বৈশিষ্ট্য লেখো। এক হচ্ছে অস্থায়ী প্রকৃতির, আবহাওয়া খুব দ্রুত পরিবর্তনশীল, যেমন হঠাৎ বৃষ্টি বা তাপমাত্রা ওঠানামা। দুই হচ্ছে স্থানীয় প্রভাব, এলাকা ভেদে আবহাওয়া ভিন্ন হয়, যেমন পাহাড়ি এলাকায় শীতল, মরুভূমিতে গরম। গয়ে বলেছে তৃণভোজী এবং মাংসাশী প্রাণী কাদের বলে, উদাহরণ দাও। তৃণভোজী প্রাণী কাদের বলে? যে সকল প্রাণীরা উদ্ভিদকে খাদ্য হিসাবে গ্রহণ করে বেঁচে থাকে তাদেরকে তৃণভোজী প্রাণী বলে, যেমন গরু, ছাগল, হরিণ, খরগোশ। আর মাংসাশী হচ্ছে যে সকল প্রাণীরা অন্য প্রাণীদেরকে খাদ্য হিসাবে গ্রহণ করে তাদের মাংসাশী প্রাণী বলে, যেমন বাঘ, সিংহ, নেকড়ে প্রভৃতি। ঘয়েতে বলেছে গাছ কাটলে পরিবেশের কি কি ক্ষতি হয়। গাছ কাটলে পরিবেশের অনেক রকমের ক্ষতি হয়। এক হচ্ছে বায়ু দূষণ বৃদ্ধি পায়। গাছ কাটলে গাছ কার্বন ডাই অক্সাইড শোষণ করে অক্সিজেন দেয়, গাছ কাটলে বাতাসে দূষণ বাড়ে। দুই হচ্ছে মাটি ক্ষয়, গাছের শিকড় মাটি ধরে রাখে, গাছ কাটলে মরুভূমিকরণ ও বন্যার ঝুঁকি বাড়ে। তিন, জলবায়ুর পরিবর্তন, বনভূমি কমলে গ্রিনহাউস গ্যাস বৃদ্ধি পায়, যা বৈশ্বিক উষ্ণতা বাড়ায়। চার হচ্ছে প্রাণীর বাসস্থান ধ্বংস, গাছ কাটলে বন্যপ্রাণীর আবাস নষ্ট হয় এবং জীববৈচিত্র্য হ্রাস পায়। উমতে দিয়েছে সাইকেলকে কেন পরিবেশ বান্ধব বলা হয়? সাইকেলকে পরিবেশ বান্ধব যানবাহন বলা হয় কেন? এক হচ্ছে সাইকেল চালাতে বহুমূল্যের পেট্রোল ডিজেলের প্রয়োজন হয় না। দুই, সাইকেল চালালে পরিবেশ দূষিত হয় না। তিন, প্রায় যে কোনো ধরনের রাস্তা দিয়ে সাইকেল চলাচল করতে পারে। আর চার, সাইকেলের রক্ষণাবেক্ষণ খরচ অন্যান্য যে কোনো যানবাহনের তুলনায় যথেষ্ট কম। চ দিয়েছে আগুন আবিষ্কারের ফলে মানুষের কি কি সুবিধা হয়েছে। লিখবে যে আগুন আবিষ্কারের পর মানুষ কি কি সুবিধা পেল। আগুন আবিষ্কারের আগুন জ্বেলে ঠান্ডার হাত থেকে বাঁচলো, আগুনে খাবার ঝলসে খেতে শুরু করলো এবং আগুন জ্বেলে বন্য পশুদের ভয় দেখিয়ে তাদের হাত থেকে বাঁচতে শিখলো।
সাতের কতে বলেছে নোংরা জলের চারটি ক্ষতিকর প্রভাব লেখো। এক হচ্ছে স্বাস্থ্যের ক্ষতি, দূষিত জল পান করলে diarrhoea, cholera, typhoid, hepatitis A এবং অন্যান্য জলবাহিত রোগ হতে পারে। দুই, পরিবেশের ক্ষতি, নোংরা জল নদী, হ্রদ বা সমুদ্রে মিশলে জলজ জীবের বাস্তুতন্ত্র নষ্ট হয়, মাছ ও অন্যান্য প্রাণী মারা যায় এবং জীববৈচিত্র্য হ্রাস পায়। এছাড়া আছে কৃষির ক্ষতি, দূষিত জল সেচের কাজে ব্যবহার করলে মাটি দূষিত হয়, ফসলের উৎপাদন কমে যায় এবং বিষাক্ত পদার্থ ফসলের মাধ্যমে মানবদেহে প্রবেশ করতে পারে। আর চার, অর্থনৈতিক ক্ষতি, মৎস্য চাষ ও কৃষি উৎপাদন হ্রাস ও পর্যটন শিল্পে ক্ষতি হয়। খতে দিয়েছে শিল্প কয় প্রকার এবং কি কি, প্রত্যেকটির একটি করে উদাহরণ দাও। লিখবে যে শিল্প হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে বড় শিল্প, ক্ষুদ্র শিল্প আর হলো কুটির শিল্প। তাহলে শিল্প হচ্ছে তিন প্রকার, যথা বড় শিল্প বা বৃহৎ শিল্প, যেমন হলো জাহাজ তৈরি, মোটর গাড়ি তৈরি। ক্ষুদ্র শিল্প হচ্ছে ক্ষুদ্র শিল্পর উদাহরণ দেবে যে তাঁত শিল্প, রেশম শিল্প, গালা শিল্প এগুলো। আর কুটির শিল্প হচ্ছে এই যে বাড়িতে বসে ধূপ বানানো, চানাচুর তৈরি, জ্যাম জেলি আচার তৈরি, এগুলো হচ্ছে কুটির শিল্পের মধ্যে পড়ছে। তাহলে বৃহৎ শিল্প হচ্ছে জাহাজ তৈরি, মোটর গাড়ি তৈরি, বৃহৎ শিল্প জাহাজ তৈরি, মোটর গাড়ি তৈরি। ক্ষুদ্র শিল্প হচ্ছে তাঁত শিল্প, রেশম শিল্প, গালা শিল্প। আর কুটির শিল্পের মধ্যে পড়ছে এই যে ধূপ বানানো, চানাচুর তৈরি, জ্যাম জেলি আচার তৈরি ইত্যাদি। গতে দিয়েছে সত্যাগ্রহ আন্দোলন কি? আচ্ছা, তাহলে এটা বইয়ের 107 পাতায়। আর সত্যাগ্রহ আন্দোলন কি, এটা আছে বইয়ের 160, 160। সত্যাগ্রহ আন্দোলন কি এখান থেকে লিখবে, এই যে সত্যাগ্রহ কি, গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় গিয়ে দেখেছিলেন কালো মানুষদের ওপর সাদা মানুষেরা অত্যাচার করে, সেই অত্যাচারের প্রতিবাদে গান্ধীজি আন্দোলন শুরু করেন। তখন থেকেই তিনি মনে করতেন সবসময় সত্য আচরণ করাই মানুষের কাজ, সত্য কথা বলা, সৎ ও সহজ সরল জীবনযাপন করার উপরে গান্ধীজি জোর দিতেন। সবসময় সত্যের জন্য আগ্রহ বা উৎসাহ থেকে সত্যাগ্রহ কথাটা এসেছে এবং সত্যের জন্য যে আন্দোলন তাকেই বলা হয় সত্যাগ্রহ আন্দোলন। আর এটা কে করেছিলেন? এই আন্দোলন শুরু করেছিলেন গান্ধীজি বা মহাত্মা গান্ধী। এই যে গান্ধীজির পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী।